দেখো বন্ধুরা, এখানে নারকেল পিঠে করা হচ্ছে জামাইদের জন্যে।
ঝালা গুঁড়ো।
চারটে জামাইয়ের চারটে পিঠে করা হচ্ছে। জামাইরা খেয়ে বলবে পিঠে কিনা কেমন হয়েছে।
তার আগে তোমরা বলো পিঠেগুলো কেমন হচ্ছে। চারজন আর চারজনে, এখানে চারজন আছি, চারজন মিলে গালে এরকম ভাবে দিয়ে দেবো আগে, ঠিক আছে?
চারটে জামাই চারটে, হ্যাঁ দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, চারটে
ও বাবা, তার উপরে আবার নারকেল, ও বাবা কি হচ্ছে মাইরি।
জামাইদের অ্যাকশন দেখা যায় কি হয়।
হ্যাঁ, অ্যাকশন নয়, রিয়াকশন।
ও
রিয়াকশন বলে উমা এটা আবার
ও বাবা,
হ্যাঁ, না জামাইরা
কি? হ্যালো বন্ধুরা দেখেন আমাদের ইয়ে নেই, চামচ
চামচ নেই।
চামচ আছে,
নেই।
ও চামচ আছে, তাও এখন হাতের কাছে যেটা আছে।
ওইটা এমনি দেখা। হ্যাঁ চামচ।
হ্যাঁ
বাহ, পিঠেটা খুব সুন্দর হচ্ছে একদমই।
এই পিঠেটা কে বানাচ্ছে বলো তো? আমি সবার ছোট শালি, ওই জন্য পিঠেটা আমি বানাচ্ছি।
ছোট শালিরা একটু বদমাইশ হয়, তাই
হ্যাঁ,
হ্যাঁ, খুব দুষ্টু শালি এটা,
তো? হ্যাঁ
কেউ বলবে না কিন্তু জামাইবাবুদের।
একদম না।
হ্যাঁ, কে বানাচ্ছে, ছোট শালি না কোন শালি না শালা?
হ্যাঁ, পিঠেটা পিঠে বলে খাওয়ানোর পরে কিন্তু টাকা দিতে হবে।
শাটা এ যেন দৌড় ধরতে এসছে, পিঠে খাওয়ানোর পরে টাকা চাই।
হ্যাঁ
নতুন জামাই না,
হ্যাঁ,
ও শাটা, ও শাটা, পিঠের পাকটা দেখো, ওই দেখো।
ওই জন্য।
যাতে না জামাইরা বুঝতে পারে
ও বাবা, ডিজাইনটা দেখো, পিঠের ডিজাইনটা জাস্ট দেখো।
এটা জামাইদের জন্যে।
এই পিঠেটা দেখো ভালো করে, ওরম করে না।
এই তো,
হ্যাঁ, এটা সুন্দর করে দেখা।
ও ও না রে না।
হ্যাঁ, না রে না,
তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
বলে তোমরাও খেয়ে দেখো।